তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেজেন্ডারি মার্শাল আর্টিস্ট ব্রুসলিকে, আর ব্রুসলির হাতে যে অস্ত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে nunchaku, আর এটি তার ফেভারিট একটি অস্ত্র। তাহলে চলুন বন্ধুরা, এই nunchaku তৈরি করা যাক অতি কম খরচে এবং বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলোর থেকে গুণে মানে ভালো এবং সেরা। বন্ধুরা, ডাম্বেল তৈরি করার পরে কিন্তু এরকম দুইটা লোহার পাইপ কিন্তু বেঁচে ছিল। তো এই দুইটা অবশিষ্ট পাইপ এবং আপনারা পাশে দেখতে পাচ্ছেন একটি ছিকল, এই ছিকলটা আমি পঞ্চাশ টাকার মাধ্যমে কিনে নিয়েছি। আর এই দুইটা পাইপের যদি দাম ধরি তাহলে ষাট টাকার মতো হয়তো হতে পারে, তাহলে এরকম একশো বিশ তিরিশ টাকা বা একশো দশ টাকার মধ্যে এই দুইটা হয়ে গেছে। তো এখন আপনারা দেখবেন এটি কীভাবে তৈরি করি। তো বন্ধুরা, এই নানচাকুটি তৈরি করতে হলে আমাদেরকে যেতে হবে ঝালাইয়ের ঘরে বা যেখানে ঝালাই করে দেয়। তো এই ছিকলটিকে কেটে এই দুই প্রান্তে, এই লোহার পাইপের দুই প্রান্তের সঙ্গে ঝালাই করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো nunchaku তৈরি করার জন্য আমরা চলে আসলাম বিজ্ঞানী আলামিনের কাছে। তো বিজ্ঞানী আলামিন বন্ধুকে দেখতে পাচ্ছেন, সে প্রথমেই আমার এই লোহার পাইপ দুটি দুই প্রান্ত সমান করে নিল ঘষার মাধ্যমে। এখন বড় একটি মিস্ত্রির কাছ থেকে সে ঝালাই করে নিচ্ছে যে এই দুইটি পাইপের দুই প্রান্তে ছিকলটি, ছিকলটির ভিতরে দশটা ছিকলের কোয়া রেখে দিয়েছি, সে দুইটা ছিকলের কোয়াগুলো দুইটা পাইপের দুই প্রান্তে ঝালাই করে নেওয়া হচ্ছে। এ সকল ঝালাই করে নিলেই nunchaku তৈরি হয়ে যাবে মোটামুটিভাবে। তো বন্ধুরা, ঝালাই করার সময় কিন্তু খালি চোখে দেখাটা খুবই মারাত্মক হতে পারে, এটা আপনার চোখের রেটিনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো যে ঝালাই করছে সে তো অবশ্যই চোখের চশমা দিয়ে ঝালাই করছে, তবে আমি এবং বিজ্ঞানী আলামিন চোখ বন্ধ করে দেখতেছিলাম এবং চোখ খুলে রাখতে পারছিলাম না। তো বড় ভাইটি বেশ মনোযোগ সহকারেই ঝালাই করে দিচ্ছিল। তো আমরা এখন ওয়েট করতেছি, আর ঝালাই করা শেষ হলে কিন্তু হাতে নেওয়া যাবে না এটি, কারণ তখন এটি বেশ গরম অবস্থায় থাকবে, কারণ ঝালাইয়ের ফলে এই লোহার পাইপটি অত্যাধিক গরম হতে পারে। তো পাঁচ দশ মিনিট পরে আমরা হাতে নিতে পারবো। তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন প্রফেশনাল nunchaku ইউজারকে। তো আমিও চেষ্টা করবো এইরকমটা পারি কি না। তো চলুন এখন আমি চেষ্টা করে দেখি এটা আমি কতটুকু পারি। তো জীবনে প্রথম nunchaku হাতে নিয়েছি, মানে ছোটোবেলা থেকে তো ব্রুসলির অনেক বড় ফ্যান আমি, এবং অনেক ছবি দেখেছি, প্রায় সবগুলো ছবি আমি ব্রুসলির দেখেছি এবং nunchaku ইউজ করাও দেখেছি। তো স্টাইল করে তো নানচাকুটা হাতের ভেতরে নিলাম, তো এখন আমি ঘুরিয়ে দেখাবো। আর এই সময় আমার মাথার পেছন সাইডে একটি বাড়ি লেগে যায়। তো যেহেতু এটা লোহার পাইপ, তো বন্ধুরা হালকাভাবে লাগলেও খুব জোরেভাবেই লাগবে, তো কোনো ব্যাপার না, আমি আবারও চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে স্টাইলটা দেখতে পাচ্ছেন nunchaku প্রশিক্ষণের ফার্স্ট স্টেপ। তো বন্ধুরা, ভিডিও দেখে দেখেই কিন্তু এটি শেখা যাবে। ইউটিউবে বেশ কিছু টিউটোরিয়াল ভিডিও আছে যেগুলোতে দেখায় nunchaku সঠিকভাবে কীভাবে ইউজ করা যায়। তো হাই লেভেলের ইউজ শিখতে হচ্ছে অনেকটাই সময় লাগতে পারে। তো আমি যেহেতু প্রথম, তো দেখতে পাচ্ছেন কীরকম হচ্ছে, আমার অনেকটা সমস্যা হচ্ছে, তবে আমি আস্তে আস্তে শিখে যাবো nunchaku ইউজ করা। তো তো আমি আবারও আঘাত পাই, এবার আঘাত পাই আমার খুন্নিতে। তো চলুন নানচাকুর ফার্স্ট স্টেপটি আবারও ট্রাই করা যাক। তো আমি শুরু করলাম এইভাবে, তো ভালোই পাচ্ছি। তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমিও পরবর্তীতে ভিডিও দেখছি কথা বলার সময়, তো খুব একটা যে কঠিন হবে তাই না। তো এরকম brucelee ঘুরাতে ঘুরাতে ফস করে এরকম বগলে নিচে নিয়ে নানচাকুটাকে আটকে ফেলে এবং নিচ থেকে উপর দিকে আপার কাট সিস্টেম করে মেরে দেয়। তো দেখতে পাচ্ছেন এইভাবে এইভাবে বগলের নিচে brucelee ধরে, যেটা খুবই একটি আইকনিক একটি সিন। তো brucelee কারণে কিন্তু nunchaku ভাইরাল হয়েছে। তো আমি প্রতিনিয়ত এই nunchaku প্র্যাকটিস করার চেষ্টা করবো এবং ভিডিও আপলোড করতে থাকবো। তো আপনারা দেখবেন যে আমার কতটুকু অগ্রগতি হয় এবং আমি কতটুকু অ্যাডভান্স লেভেলে nunchaku ইউজ করতে পারি এবং শিখতে পারি। তো আবার মাটিতে পড়ে গিয়েছিল, ওর ভিতরে মাটি গেছিলো, আমি মাটি তো ঝেড়ে ফেলে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে ধরার পরে এরকম একটা ঝাঁকি দিলে কিন্তু খুব স্টাইল সহকারে ধরা যায় নানচাকুটি।
Oh my God! Wow!
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। Don't forget to subscribe and to be a part of our lovely family.
आसमां की छत पे है अपनी दुनिया।